দূর দূরান্ত থেকে আসা অগণিত দর্শক দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকাল প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে দূর দূরান্ত আকর্ষণ করছি। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। দর্শনার্থীদের আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দূর দূরান্ত থেকে আসা শুভেচ্ছা ও অভিনন্দন। মেলায় আগত সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে মেলার প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। তাই সকল দর্শনার্থীদের আকর্ষণীয় অফারে কেনাকাটা করার এবং কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেলায় আগত সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে মেলার প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। তাই সকল দর্শনার্থীদের উক্ত অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার দূর দূরান্ত থেকে আসা অগণিত দর্শক দর্শনার্থীদের জানাই। দেখতে দেখতে অনেকে আকর্ষণীয় অফারে কেনাকাটা করে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি।
দিন আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। আজকে মেলার শেষ দিন। আজ উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই কক্সবাজার শিল্প আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয়
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখতে দেখতে অনেক দিন, তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। মেলায় আগত ও অভিনন্দন। দেখতে দেখতে অনেক দিন, আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার, তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সকল দর্শনার্থীদের জানাই কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে অনেক দিন আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ, তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে অনেক দিন, আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিনোদন, তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই দেখতে অনেক দিন, আজকে মেলার প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে, তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বাণিজ্য মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে অনেক দিন, আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার অভিনন্দন। দেখতে দেখতে অনেক দিন, আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ, তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ।
ধরনের রেডিমেড কাপড়ের সমারোহ।
হ্যাঁ ভাই, একসাথে অনেক কিছু আছে আমাদের স্টলে। মাত্র সামান্য কিছু টাকা খরচ করে আপনার আদরের ছোট্ট সোনামণিকে বেশি খুশি করতে পারবেন আমাদের এখানে প্রিন্ট করা মাত্র একটি টি শার্টে।
এখনই আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে অল্প টাকায় বেশি খুশি বেশি বিনোদন।
বেশি খুশি ফেব্রিক্সের স্টলে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। মহান আল্লাহ তাআলার আছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন, একটু লক্ষ্য করে শুনুন।
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে অনেক দিন, আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। দেখতে দেখতে অনেক দিন, আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ। তাই সকল দর্শনার্থীদের এই আকর্ষণীয় অফারে কেনাকাটা করার ও আনন্দ বিনোদন উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মেলার শেষ দিন। আজ কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার বিদায় রজনী। আর এই বিদায় রজনী উপলক্ষে প্রতিটি দোকান ও প্যাভিলিয়নে চলছে আকর্ষণীয় অফারে কেনাকাটা করার সুযোগ।